স্পিড ব্রেকারে আপনাকে চমৎকার রকমের প্যারা দিবে, তবে অ্যাক্সিলারেশন নিয়ে কোনো প্যারা খাবেন না, এটাতে আপনি চমৎকার অ্যাক্সিলারেশন পাবেন। হাত ঘোরানোর আগে মনে হচ্ছে চাকা ঘুরতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? CF moto NK300 মোটামুটি একটা ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি তখন বলছিলাম যে এটা চালানোর সুযোগ পাইলে এটা রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে অবশেষে বাইকটা চালানোর সুযোগ আমার কাছে চলে আসছে। বাইকটা আমার কাছে আছে, এখন বেশ কিছু সময় থাকবে। এই বাইকটার কনফিগারেশনটা, এটা 300 সিসির একটা ইঞ্জিন। বাইকটাতে পাওয়ার পাবেন হচ্ছে আপনার 29 বিএইচপি 8750 আরপিএমে আর 25 নিউটন মিটার টর্ক 7250 আরপিএমে। আর বাইকটার ডিজাইন পার্সোনাল জিনিস, এটা এক একজনের কাছে এক এক রকম লাগে, তবে আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। এখানে বেশি কিছু বলবো না, আমি ককপিটে চলে যাব, আপনাদেরকে রাস্তার ভিউ দেখাবো। গাড়িটা এখন আমার সামনে আছে, আমি হেলমেটের ভিতরে চলে আসছি, হেলমেট আমার মাথার ভিতরে চলে আসছে। এখন আমি গাড়িটা চালাবো। For the first time CF Moto NK300 চালাচ্ছি। আচ্ছা, বসে থাকার সময় আমার যেটা ফিল হয়েছে, গাড়িটার ওজন তেমন একটা না, একটা higher cc বাইক একটু ওজন বেশি হয়, কিন্তু এই যে বসার পরে কন্ট্রোলিংয়ে যে আমার খুব বেশি একটা ওজন মনে হচ্ছে না। গাড়িটার ওজন হচ্ছে মাত্র 151 কেজি, আর আমার হাইট হচ্ছে 5 ফুট 3। 5 ফুট 3 হিসাবে এটা কিন্তু আমাকে কোনো প্যারা দিচ্ছে না, দুইটা পা খুব সুন্দরভাবে আমি নাগাল পাচ্ছি। যারা একটু আমার মতো লো হাইটেড পারসন আছেন তারাও এটা ইউজ করতে পারবেন খুব আরামসে, তেমন একটা সমস্যা হবে না। আর এখানে হ্যান্ডেলিং যে পজিশনটা আছে ঠিকঠাকই লাগতেছে, তবে আমার মনে হচ্ছে আমার হাত যেহেতু একটু শর্ট এই জন্য পিঠটা একটু টান টান লাগতেছে, মনে হচ্ছে আমি একটু প্যারা খাইলেও খাইতে পারি। আচ্ছা যাই হোক, আমরা মিটারে চলে যাই। খুবই সুন্দর একটা টিএফটি মিটার দিয়ে দিছে। বিসমিল্লাহ। ওয়াও, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এই মিটারটা খুবই পছন্দ হয়েছে। ব্লুটুথ কানেক্টিভিটি আছে, এইটা স্লিপার ক্লাচ যেহেতু দেওয়া আছে, ক্লাচটা খুবই চমৎকার স্মুথ। আচ্ছা বেশি কথা না বলি, গাড়িটা স্টার্ট দেই। বিসমিল্লাহ। আচ্ছা, আমরা চলতে চলতে একটু কথা বলি। এই বাইকটাতে বসে আপনি প্রথম যে জিনিসটা ফিল করবেন, এটার মারাত্মক অ্যাক্সিলারেশন। হাত ঘোরানোর আগে মনে হচ্ছে চাকা ঘুরতেছে। আমি এর আগেও 300 সিসি 250 সিসি বাইক চালাইছি, সিএফ মোটরই একটা চালাইছি SR 300 যেটা, এবং 250 সিসি রেঞ্জে জিক্সারটা চালাইছি। তবে এইটার মতো অ্যাক্সিলারেশনটা আমি SR 300ও ফিল করি নাই, জিক্সারও ফিল করি নাই। এইটা খুব ভালো একটা রেসপন্স দিচ্ছে। তবে আমার মনে হয় এই রেসপন্সটা আরেকটু বেটার আসা উচিত, কারণ এটার যে কনফিগারেশন, এটার যে পাওয়ার, সেই হিসাবে একটু কম লাগতেছে। এখন এইখানে আবার দুইটা কারণ আছে। একটা হচ্ছে যে আমাদের দেশের ফুয়েল সিস্টেমের যে কোয়ালিটি, ফুয়েল তো অত ভালো না, সেই দিক থেকে মনে হচ্ছে যে একটু কম আছে, ফুয়েলের কারণে প্রপার অ্যাক্সেলারেশনটা সে দিতে পারতেছে না। আর আরেকটা হচ্ছে বাইকটা মোটামুটি অনেক হাত ঘুরে আসছে, একদম টপনচ কন্ডিশনে মেবি নাই, কারণ এটা একটু first ride impression করার জন্য অনেকেই চালাচ্ছে বা রিভিউ ইউনিট হিসেবে এটা ব্যবহার হইতেছে, তো সেই ক্ষেত্রে একটু কম বেশি আছে মনে হচ্ছে। এটার সাসপেনশন ফিডব্যাকটা আপনার সোজা রাস্তায় বা এরকম ভাঙাচোরা রাস্তা ছাড়া ফ্রেশ রাস্তায় খুব ভালো পাবেন। তবে আমি যেটা ফিল করলাম, যখন আমি একটু ভাঙাচোরা রাস্তায় যাচ্ছি, সাসপেনশন ফিডব্যাকটাতে একটু অসুবিধা লাগতেছে আমার কাছে। আমার মনে হচ্ছে যে অফরোডিংয়ের ক্ষেত্রে সে সাপোর্টটা একটু কম দিবে আপনাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই বাইকটা নেওয়ার সময় আপনাকে এই চিন্তাটা মাথায় রাখতে হবে যে আপনার যদি অফরোডিং করতে ইচ্ছা হয় তাহলে একটু প্যারা খাবেন, এই জিনিসটা মাথায় রেখে আর কি অফরোডিং করতে পারবেন। যেমন এই যে যাচ্ছি না, ও মা গো মাজায় লাগছে, খুবই আস্তে গেছি তারপরও মাজায় লাগছে। তো এইখানে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সাসপেনশন ফিডব্যাকটা হাই স্পিডে খুব স্টেবিলিটি আপনাকে দিবে, বাট এই যে যদি এই টাইপের রাস্তা না, এইখানে আমি নামবো না, কারণ এটা নামতে গিয়ে যেটা এই যে এই ও মা গো পুরা মাজায় লাগে। যাই হোক, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটার যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আছে, এইটা আপনি স্পিড ব্রেকার আরামসে মারতে পারবেন না, এই জিনিসটা আপনাকে একটু ধরে নিতে হবে। স্পিড ব্রেকারে আপনাকে চমৎকার রকমের প্যারা দিবে এবং এই প্যারাটা আপনি এতই খাবেন, আপনি সিঙ্গেলি চালাইতে গেলে আপনাকে ভাবতে হবে এই স্পিড ব্রেকারটা আমি কিভাবে পার হব। আর যদি আপনি পিলিয়ন সহ নেন, একদম মিনিমাম লেভেলে যে স্পিড ব্রেকারগুলো থাকে, আমাদের বাংলাদেশে তো আসলে স্পিড ব্রেকার মেপে মেপে দেওয়া হয় না, মন চাইলেও একটা দিয়ে দিলাম বা কোনো রকম হয়তো একটা দুর্ঘটনা হয়েছে সেটার প্রেক্ষিতে জেদ করে একটা দিয়ে দিলাম, একটু বড় করে দিলাম, একটু উঁচা করে দিলাম, গাড়ি ঠিক মতো যাইতে পারবে কি না, ডিস্টেন্সটা পাবে কিনা, ব্রেকিং ডিস্টেন্সটা পাবে কিনা, এগুলো দেখার দরকার নাই। আমরা রাস্তার মোড়গুলোতে স্পিড ব্রেকার দেখতে পাই। তো সেই হিসাবে বাংলাদেশের রাস্তা এইটা নিয়ে স্পিড ব্রেকারে বেশ ভালো রকমের প্যারা খাবেন, তবে অ্যাক্সিলারেশন নিয়ে কোনো প্যারা খাবেন না, এটাতে আপনি চমৎকার অ্যাক্সিলারেশন পাবেন। আর ব্রেক এই যে ও খুব সুন্দরভাবে গাড়িটা জমে যায়। এই জিনিসটা বারবারে বলতেছি আমি, কারণ এই জিনিসটা আসলে চমৎকার।
এটার এবিএস ফিডব্যাক আপনাকে মুগ্ধ করবে, এইটা চোখ বন্ধ করে বলা যাচ্ছে। কারণ আমি যতগুলো হাই স্পিডে এখানে ব্রেক করছি ভাই, আমার একবারের জন্য মনে হয় নাই যে সে আমাকে লো কনফিডেন্ট ফিল করাচ্ছে। আর অ্যাক্সিলারেশন 0 to 100 উঠতে যে আমার মনে হচ্ছে যে খুব বেশি সময় লাগতেছে না। আর এইখানে আরেকটা জিনিস হচ্ছে, এইখানে আপনার এই যে ফুয়েল সিস্টেমের যে ব্যাপারটা আছে, এটা তো অকটেন বুস্টার দেয় নাই। ইঞ্জিন নকিংয়ের একটা ইস্যু মাঝে মধ্যে আমি ফিল করতে পারতেছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে ফুয়েল কোয়ালিটি আছে সেটার একটা ইস্যু আর কি, সেটার কারণে এই জিনিসটা হচ্ছে। সো রিকমেন্ডেড থাকবে অবশ্যই অবশ্যই এটাতে ভালো মানের অকটেন বুস্টার ব্যবহার করার জন্য, তাহলে সেটা আপনাকে একটু ভালো অ্যাক্সিলারেশন এবং ইঞ্জিন নকিংয়ের যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলা আপনাকে প্যারা দিবেন আর কি। আর ভালো মানের বলতে বাংলাদেশে মেবি দুইটা ব্র্যান্ড আছে, আমি একটার নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে লিকুমলি, খুবই ভালো এই অকটেন বুস্টারটা, এটা ইউজ করতে পারেন। আর আরেকটা নাম এই মুহূর্তে মাথায় আসতেছে না, বাট ভিডিও এডিটিংয়ের সময় যদি আমার মাথায় আসে আমি নিচে লিখে দিব। ইঞ্জিনের হিটিং ইস্যু না, এটা তো ফুল লিকুইড কুল ইঞ্জিন। আমি বেশ অনেক অ্যাক্সিলারেট করছি বাইকটাকে। সো এইখানে আমি তেমন একটা আমি যে পাটা রাখি, সো এই যে এই পর্যন্ত আনছি এবং এটা তেমন একটা হিট আমার কাছে মনে হচ্ছে না। সো হিটিং ইস্যু নিয়ে কোনো রকম কোনো প্যারা খাবেন না, যেহেতু এটা একটা লিকুইড কুল ইঞ্জিন, হাইওয়েতে আপনাকে top notch continuously accurate performance দিয়ে যাবে, পারফরমেন্স ডাউন হবে না। যদি আমি শেষ করতে যাই বাইকটা নিয়ে, এক কথায় বলবো বাইকটা খুবই চমৎকার একটা বাইক। আমি যদি 4,28,500 টাকার রেঞ্জে বিবেচনা করি, তাহলে বাংলাদেশে অ্যাভেলেবেল থাকা প্রাইস টু পারফরমেন্স এবং price to value for money ratio হিসেবে যদি চিন্তা করি তাহলে খারাপ না, আপনি আপনার পছন্দের লিস্টে বাইকটাকে রাখতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা বারবার বলতেছি, এটা হচ্ছে বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই জিনিসটা আপনাকে প্যারা দিবে। আপনি যদি এই প্যারাটাকে মিনিমাইজ করে চলতে পারেন তাহলে বাইকটা আপনি দেখতে পারেন। আর পাওয়ার, পারফরম্যান্স, কর্নারিং অ্যাবিলিটি এবং বাইকটার যে রাইডিং কমফোর্ট, এই জিনিসগুলা আপনাকে চমৎকার একটা ফিল দিবে। আর বাদ বাকি হ্যাঁ, অনেকে বলতে পারেন এটা চায়না, চায়না বেশি দিন যায় না অথবা পার্টস পাতি ঠিক মতো পাওয়া যাবে না। এইটার ব্যাপারে আসলে নির্ভর করবে CF moto Bangladesh কতটুকু সাপোর্ট দিতে পারতেছে। ওনারা যেহেতু নতুন কেবল শুরু করছে এই জিনিসটার মার্কেটিং বা এটা মার্কেটে সেল করা শুরু করতেছে, ইন ফিউচার বোঝা যাবে যে ওনারা এটাকে কতটুকু সাপোর্ট দিতে পারবে। আমরা দেখছি বাংলাদেশে চায়না ব্র্যান্ডের মধ্যে লিফান বা কেপিআর যে সিরিজটা আছে এটা কিন্তু খুবই জনপ্রিয় হয়েছিল এবং এটার পার্টস কিন্তু এখন অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়। সো এই টাইপের বাইকগুলো যদি আমাদের দেশে অনেক বেশি চলে এবং আমরা যদি কাস্টমাররা এই বাইকগুলা স্যাটিসফ্যাকশনের সাথে ব্যবহার করতে পারি, অবশ্যই এই বাইকের পার্টসগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন, আশা করাই যায়। সো এইটা নিয়ে মনে হয় না খুব বেশি একটা প্যারা হবে, তবে চিন্তা তো এটা থেকেই যায়, যেহেতু পার্টসের একটা ব্যাপার থাকে। আমরা নর্মালি ইন্ডিয়ান এবং জাপানিজ ব্র্যান্ডগুলো ব্যবহার করে অভ্যস্ত এবং দীর্ঘদিন 20, 30, 40 বছর ধরে এগুলো যখন আমাদের মাঠের রাস্তায় চলতেছে, সেক্ষেত্রে দেখা গেছে যে এগুলোর পার্টস সবাই রাখে, এই পার্টসগুলো সবাই রাখবে কিনা এটা একটা প্রশ্ন থেকে যায়। তো প্রশ্ন থাকলেও প্রশ্নের উত্তর আশা করি CF moto Bangladesh দিয়ে দিবে যে ওনারা এই ব্যাপারে কতটুকু সাপোর্ট দিতে পারবে। তো যাই হোক, এই হলো আজকের আমার first ride impression. আমি খুব বেশি শেয়ার করতে পারিনি, কারণ আসলে একটা বাইক প্রথম চালিয়ে এটা সম্পর্কে ইন ডিটেল বলা কোনোভাবেই সম্ভব না। একদম ডিটেল বলতে গেলে অবশ্যই অবশ্যই একটা ভালো পরিমাণে সময় ইনভেস্ট করতে হবে বাইকটাকে চালানোর পেছনে। চেষ্টা করব ওই সুযোগটা যদি আমার হয় আমি আপনাদেরকে এই বাইকটা সম্পর্কে ডিটেল বলতে। আর আপনারা আমার কাছ থেকে এটার আরও ডিটেল জানতে চান কিনা কমেন্টে একটু জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কথা রাখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।